হ্যালো ছোটো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা পঞ্চম শ্রেণীর বাংলায় সুন্দরবনের প্রাণী, গত ভিডিওতে আমরা এটা হচ্ছে রিডিং পড়ে শুনিয়েছি তোমাদের এবং কয়েকটা জিনিস বুঝিয়ে দিয়েছি। আজকের ভিডিওতে বলেছিলাম যে নেক্সট ভিডিওতে আমরা হচ্ছে এটা শব্দার্থগুলো এবং শূন্যস্থান এবং বাকিগুলো সবগুলো সমাধান করে দিব তোমাদের। চলো প্রথমে আমরা হচ্ছে শব্দার্থ থেকে শুরু করি। চলো শব্দার্থগুলো শুরু করা যাক। সো শব্দার্থ শুরু করতে গেলে আমাদের প্রথম শব্দ হচ্ছে কোল। কোল হচ্ছে নদীর তীর ও তীরে মধ্যবর্তী অগভীর ডোবা। তাহলে কোল হচ্ছে কি নদীর চর, নদীর চর ও তীরে মধ্যবর্তী অগভীর ডোবা। অস্ট্রেলিয়া একটি দেশের নাম। তারপর দেখো রয়্যাল অর্থ কি রাজকীয়, রয়্যাল শব্দটা কি রাজকীয়। ভয়ঙ্কর, ভয়ঙ্কর তো কি ভীষণ, ভীষণ বা ভীতিজনক। অমূল্য, অমূল্য যার মূল্য নির্ধারণ করা যায় না, যেটা অনেক বেশি মূল্যবান। বিলুপ্ত প্রায় যা লোপ পাওয়ার কাছাকাছি অবস্থা, যা লোপ পাওয়ার কাছাকাছি অবস্থা। ওকে, তারপরে তোমাদের যেটা শূন্যস্থানগুলো একটু সমাধান করে দিই, চলো। ওকে, দেখো প্রকৃতির অপর ড্যাশ সমুদ্রের নিচে। দেখো প্রকৃতির অপর ড্যাশ সমুদ্রের নিচে, এটা হবে হচ্ছে দেখো ওকে প্রকৃতির অপর সম্ভাবর কি হবে সম্ভাবর, সম্ভাবর এটা হবে আমাদের এখানে প্রকৃতির, আমি এখানে দেখাই দিই তোমাদের। দেখো কি বলেছে, যদি আমি একটু বড় করি তাহলে ইনশাআল্লাহ তোমরা এটা দেখতে পাবো হয়তো। ওকে, প্রকৃতির অপর সম্ভাবর সমুদ্রের নিচে রয়েছে, সমুদ্রের নিচে রয়েছে। তারপর দেখো বাংলাদেশের নামের সঙ্গে জড়িয়ে আছে dash dash royal Bengal tiger. কি হবে? Royal Bengal tiger. বাঘ দেখতে যেমন সুন্দর তেমনই ড্যাশ ভয়ঙ্কর, ঠিক আছে। তারপর দেখো রয়্যাল বেঙ্গল টাইগার বাংলাদেশের ড্যাশ সম্পদ, কি হবে? অমূল্য সম্পদ। শকুন বাংলাদেশে এখন ড্যাশ পাখি, কি পাখি হবে? বিলুপ্ত পাখি। ওকে বন্ধুরা, চলো আমরা এখন প্রশ্ন উত্তরে চলে যাই। প্রথম প্রশ্ন উত্তরটা কি বলেছে যদি আমরা একটু দেখি। চলো ক নম্বর প্রশ্ন উত্তর কর বলেছে আমাদের ওকে ক্যাঙ্গারু ও সিংহ বললে কোন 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 দেশের কথা মনে পড়ে? ক্যাঙ্গারু বললেই অস্ট্রেলিয়া এবং সিংহ বললে আফ্রিকার কথা মনে পড়ে। তারপর দেখো খ নম্বরটা, বিভিন্ন ধরনের বাঘ সম্পর্কে তুমি যা জানো লেখো। বিভিন্ন ধরনের বাঘ সম্পর্কে বর্ণনা দেওয়া হলো। রয়্যাল বেঙ্গল টাইগার বাঘেদের মধ্যে সবচেয়ে কি বলছে বিখ্যাত হলো রয়্যাল বেঙ্গল টাইগার। এর স্বভাব চরিত্র রাজার মতো। এই বাঘের আবাসস্থল সুন্দরবন, গায়ে ডোরাকাটা ডোরাকাটা। এ বাঘ দেখতে যেমন সুন্দর তেমন কি ভয়ঙ্কর। তারপরে দেখো চিতাবাঘ, সবচেয়ে দ্রুতগতির বাঘ হলো চিতাবাঘ। এছাড়া এই বাঘের অন্যতম বৈশিষ্ট্য হলো এরা গাছে উঠতে পারে, যা অন্যান্য বাঘ পারে না। ওল বাঘ, একসময় অন্যান্য বাঘের পাশাপাশি সুন্দরবনে ওল বাঘ নামক এক জাতীয় বাঘ ছিল, কিন্তু বর্তমানে এই ধরনের বাঘ আর দেখা যায় না। তো গ নম্বর প্রশ্ন কি বলেছে, দেশের জন্য, দেখো কি বলছে, দেশের জন্য পশু পাখি জীবজন্তু কি উপকার করে তা জানিয়ে তা নিজের ভাষায় লিখো। দেখো পশু পাখি ও জীবজন্তু যে কোনো দেশের জন্য অমূল্য সম্পদ। পরিবেশের ভারসাম্য রক্ষায় এদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। নানান প্রকার প্রাকৃতিক বিপর্যয় যেমন বন্যা, খরা, ঝড় ইত্যাদি থেকে রক্ষার পেছনে এসব প্রাণীকুলের অবদান রয়েছে। একটি দেশের, দেখো দেশের পরিবেশ রক্ষায় কোনো কোনো প্রাণীর অবদান গুরুত্বপূর্ণ। যেমন ধরো শকুন, শকুন মানুষের পক্ষে, দেখো শকুন মানুষের পক্ষে ক্ষতিকর সব বর্জ্য খেয়ে পরিবেশ পরিচ্ছন্ন রাখে। আবার পশু পাখি ও জীবজন্তু পরিবেশের সঙ্গে মিলেমিশে দেশের প্রাকৃতিক পরিবেশের অনেক উপকার করে। শকুন কীভাবে মানুষের উপকার করে? দেখো শকুন কীভাবে উপকার করে। শকুন নানানভাবে মানুষের উপকার করে। শকুন আমাদের চারপাশের যাবতীয় আবর্জনা নিজেদের খাদ্য হিসেবে গ্রহণ করে। মানুষের পক্ষে যা কিছু ক্ষতিকর সেই সব আবর্জনা খেয়ে শকুন আমাদের চারপাশ পরিষ্কার, আমাদের চারপাশ পরিচ্ছন্ন ও বসবাসের উপযোগী রাখে। এভাবে নোংরা আবর্জনা খেয়ে শকুন মানুষের উপকারে আসে। দেখো পশু পাখি জীবজন্তু না থাকলে প্রকৃতির কী বিপর্যয় ঘটবে বলে তোমার মনে হয়? গাছপালার মতো বন্য পশু পাখি জীবজন্তু স্বাভাবিক পরিবেশ রক্ষার জন্য অপরিহার্য, মানে যার অনেক বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে, তাকে অপরিহার্য বলে। পৃথিবীতে নানান, দেখো পৃথিবীতে কোনো, দেখো পৃথিবীতে কোনো প্রাণী অপ্রয়োজনীয় নয়। কোনো না কোনোভাবে তারা পরিবেশের কি বলছে, পরিবেশের ভারসাম্য রক্ষায় অবদান রাখে। যেমন শকুন মানুষের, দেখো শকুন মানুষের পক্ষে ক্ষতিকর বর্জ্য, ক্ষতিকর সেই সব আবর্জনা খেয়ে পরিবেশকে পরিচ্ছন্ন রাখে। পৃথিবীর আবর্জনা, দেখো পৃথিবীতে পশু পাখি জীবজন্তু না থাকলে পরিবেশের ভারসাম্য ব্যাঘাত ঘটবে, ফলে দেখা দেবে নানান ধরনের প্রাকৃতিক দুর্যোগ। এসব কারণে পৃথিবীতে মানুষের জীবন ধারণে হুমকির মধ্যে পড়বে। ওকে বন্ধুরা, আজকে তোমাদের জন্য আমরা হচ্ছে কি বলে এটা, ওকে, সুন্দরবনে প্রাণী প্রাণী যে শব্দ শূন্যস্থান এগুলো আছে সমাধান করে দিলাম। তোমাদের যদি এরপরও কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপের লিঙ্ক দুটাই আছে দেয়া, অবশ্যই তোমরা সেখানে জয়েন হয়ে যাও এবং সেখানে তোমাদের উপকারের জন্য অনেক নানান ধরনের পোস্ট করা হয় এবং তোমাদের যে কোনো সমস্যা হলে এখানে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবে। তো আজকের জন্য আমাদের এতটুকুই। আজকের ভিডিওতে, নেক্সট ভিডিওতে হচ্ছে আমরা পরের পার্টটা নিয়ে আলোচনা করার চেষ্টা করবো, সেটা দেখার জন্য তোমাদের অনুরোধ রইল।